Black diamond Toyota Corolla Fielder X limited edition. Fahim ভাই, এত সুন্দর গাড়ি দেখছেন এর আগে কখনো?
আরে না, সত্যি।
সত্যি তো? 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো গ 39 সিরিয়ালের একটি গাড়ি। নাম্বার প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনে হেডলাইট দেখেন একদম ফ্রেশ অবস্থায়। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। হিট টেম্পারেচার সহকারে কিন্তু প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির সাথে অরিজিনাল যে ফিল্ডারের রেইনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। নতুন leather seat cover, Android player সহকারে সফট টাচ এসির ব্যবহার করা রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাস কিন্তু এই গাড়ির সাথে আছে। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো 39 সিরিয়ালের একটি গাড়ি, মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। ভিতরের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল কালার আছে ফাহিম ভাই, একদম অরিজিনাল কালারের। এলপিজি কনভার্সন করা আছে কিন্তু আপনার 60 লিটারের। ভিতরে কালার দেখেন, এগুলো কিন্তু original colour, Original colour মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায়।
Original car.
ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। ডান সাইডে বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে পাবেন। দেখেন প্রত্যেকটা দরজার পার্টিশন, দরজার প্যাড অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি।
ওকে,
দেখেন প্রত্যেকটা গ্লাস ইসের রেইনশেড কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল রেইনশেড কিন্তু এখন পর্যন্ত আছে। আর নর্মালি রাফ ইউজ করলে কিন্তু এই ডোরটার অবস্থা কিন্তু নাজেহাল থাকতো।
জি,
দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা, steering wheel, dashboard, Android player পাচ্ছেন, সফট টাচ এসি সহকারে। ভিতরে সিলিং ও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে এবং নতুন লেদার সিট কভারের ব্যবহার রয়েছে গাড়িতে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ওকে।
দেখেন বনেটে অরিজিনাল কিন্তু জাপানি যে স্টিকার সহকারে পাবেন, এটি কিন্তু অরিজিনাল কালার ফাহিম ভাই, এগুলো কিন্তু original colour, original heat proof সহকারে কিন্তু আছে। চেসিসের সাইড দেখেন অরিজিনাল কালারের ভিতরে, এগুলো সব অরিজিনাল কালারের ভিতরে আছে। আর অরিজিনাল কালার যখন থাকবে ভিতরে পার্টিশনগুলো, আপনাদের কিন্তু একটা কনফিউশন দূর হবে যে কখনোই অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ছিল না, কারণ অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু আবার রং করতে হয়, ডেন্ট করতে হয়। গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে কিন্তু পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, Toyota Corolla Fielder X limited edition, 2010-এর model, 2015 registration, 1500 CC ভেরিয়েন্টের এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে 15,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।